সন্ত্রাসী খুনি আব্দুল্লাহ আল নোমানের নেতৃত্বে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন আমাদের সহযোদ্ধা সাকিব উদ্দিন অবির উপর অতর্কিত হামলা করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিক ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আমাদের অবিকে দেখতে এসেছি। আমাদের সাথে আরো আমাদের ছাত্র দলের সিনিয়র সহসভাপতি জনাব আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া সহ আমাদের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে। আমরা যেটি দেখলাম দুই দিন আগে যে জামাতের সন্ত্রাসীরা যে অতর্কিত হামলা করেছে, শুধু ছাত্রদলের আমাদের অবি আহত হয়নি, একই সাথে তার চাচা যিনি আমাদের বিএনপির একজন যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়নের, তিনিও সে অতর্কিত হামলায় তিনি শহীদ হয়েছেন। সুতরাং আমরা যেটি মনে করি সেটি হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে জামাত যে শুধু বিভাজনের রাজনীতি করছে সেটি নয়, একই সাথে জামাত বাংলাদেশের প্রতিটি অঙ্গনে তারা সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছে এবং বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে যে বিভাজিত রাজনীতি কায়েম করছে তাদের সহযোগী সংগঠন ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাসে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে। আজকে আমরা এখানে প্রশ্ন রাখতে চাই যে চকবাজারের হত্যাকাণ্ড পরবর্তী সময় আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কে দিয়ে তারা মব তৈরি করে যে বিভ্রান্ত করেছে, কিন্তু আমরা দেখলাম যে কক্সবাজারে যে একটি হত্যাকাণ্ড হলো জামাত নেতাদের দ্বারাই, সে হত্যাকাণ্ডের বিষয়ে কিন্তু কথিত সাধারণ শিক্ষার্থীরা এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করেনি। এটি আমরা ধিক্কার জানাচ্ছি এবং জামাতের যে সন্ত্রাসী কার্যক্রম অতি দ্রুত সময়ের মধ্যে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব ডাক্তার রফিক ভাইয়ের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছে। আমরা এখানে আমাদের অবিকে দেখেছি, তিনি অত্যন্ত হচ্ছে ক্রিটিক্যাল খারাপ অবস্থার মধ্যে রয়েছেন, মৃত্যু শয্যায় রয়েছেন। আমরা ওনার সুস্থতা কামনা করছি। ডাক্তাররা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপরও আমরা দেখেছি তিনি খুবই মৃত্যু শয্যায় রয়েছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এখন আপনাদের সামনে হচ্ছে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব ডাক্তার রফিক ভাই এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে ভারুয়াখালী ইউনিয়নে গত দুদিন পূর্বে যারা সামাজিক বিচারকে কেন্দ্র করে সেখানে কিন্তু কতিপয় সন্ত্রাসী যারা একটি দলের অন্তর্ভুক্ত এবং যারা দলের পদধারী, আপনি শুনেছেন অলরেডি যে জামাত ইসলামের সংগঠনের যে সংগঠন আছে সেখানকার তাদের সভাপতির নেতৃত্বে এখানে একটি সন্ত্রাসী ঘটনা ঘটে এবং ভারুয়াখালী ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রহিমউদ্দিন শিকদার সহ এবং ছাত্রদলের ওই ভারুয়াখালী ইউনিয়নের সভাপতি অভি, তিনিও গুরুতর আহত হন এবং তারা শুধু এখানে আহত হননি, ওইখানে তাদের সাথে আরও থাকা এবং প্রায় পাঁচ থেকে সাতজন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা এখানে আহত হয়েছিলেন এবং তারা কক্সবাজার সদর হাসপাতাল যেটি আছে সেখানে চিকিৎসার জন্য যান এবং গুরুতর আহত দেখে এই রহিমউদ্দিন শিকদার এবং অভিকে চট্টগ্রাম স্থানান্তর করা হয় এবং গতকালকে তাদের অপারেশন হয়েছে। আপনারা জানেন যে রহিমউদ্দিন শিকদার শাহাদাত বরণ করেছেন, গতকালকে তার মৃত্যু হয়েছে এবং এবং তিনি গতকালকে তার জানাজা পর্যন্ত সম্পন্ন হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বিষয়টি অবগত হন এবং অবগত হয়েই আমাদেরকে কিভাবে এই ঘটনাটি সংঘটিত হয়েছে যাই হোক এবং কিন্তু চিকিৎসার ব্যাপারে যেন ত্রুটি না হয় সেই ব্যাপারে কিন্তু আমাদের এখানে পাঠিয়েছেন। এবং আমরা ছাত্রদলের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, সিনিয়র সহ সভাপতি সবাইকে সহ আমি এখানে এসেছি তাদের চিকিৎসার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য। আমাদেরকে ডাক্তাররা আশ্বস্ত করেছেন এবং আমি নিজেই দেখলাম যে সিটি স্ক্যান দেখলাম যে গতকালকে সিটি স্ক্যান করা হয়েছে, কিন্তু অভির অবস্থাটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে তিনি কিন্তু ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, কারণ তার রেনাল ফেলিউর ডেভেলপ করেছে এবং এটা আপনারা জানেন যে তার কিডনি ফেলিউর হলে একটা মানুষের কি দরকার হয়। এবং গতকালকে তার সিরাম ক্রিয়েটিনিন ফোর ছিল এবং তার অলরেডি মুখ এবং হাত পা এগুলি সব ফুলে গিয়েছে। প্রেক্ষাপটটি কিন্তু আমি একটু তুলে ধরতে চাই। যারা চিকিৎসা দিচ্ছেন তারা আমাদেরকে সেবা করছেন, ডাক্তাররা, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা আমাদের এই ভাইদের যারা এসেছেন তাদেরকে সাহস করে যে তাদের চিকিৎসা দিচ্ছেন এই হসপিটালে। কিন্তু আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পরে যে কিছু দল যারা চাচ্ছেন এদেশে একটি অস্থির রাজনীতি তৈরি করবে, তাদের উদ্দেশ্য একটাই যে এদেশের নির্বাচনকে তারা কিভাবে প্রলম্বিত করা যায়, কিভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায়, সেই উদ্দেশ্যেই তারা তাদের বিভিন্ন চেষ্টা করছেন। এবং তারা বিভিন্ন বিশেষ করে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের অরাজকতা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে তারা অরাজকতা তৈরি করছেন যেন এদেশের নির্বাচনকে কিভাবে বিলম্বিত করা যায়, যে গণতন্ত্রের জন্য আজকে রক্ষা। আপনারা জানেন যে আমাদের ভাইয়েরা আজকে এসেছেন ওয়াসিমকে দেখার জন্য, ছাত্রদলের ওয়াসিম যেখানে শহীদ হয়েছেন, দ্বিতীয় শহীদ, সেই ওয়াসিমকে দেখার জন্য এখানে কিন্তু এসেছেন। ওয়াসিমের বাবু আমাদের সাথে আছেন এখানে। তারা আজকে শহীদের রক্তের সাথে বেমানি করে তারা আজকে বাংলাদেশের যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন প্রায় ষোলো বছরের উপর যে আন্দোলন করেছে সেটিকে ভুলুণ্ঠিত করার জন্য কিন্তু তাদের এই প্রচেষ্টা।
আমি বিশ্বাস করি তাদের এই প্রচেষ্টা মানে অচিরেই এদেশের জনগণ সেটি প্রতিহত করবেন এবং তারা বুঝতে পারছেন, জনগণ বুঝতে পারছেন যে তারা কি উদ্দেশ্যে একটি রাষ্ট্রের উদ্দেশ্যকে কায়েম করার জন্য এই দেশের কিছু রাজনৈতিক দল তারা সেটিকে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করছেন। কিন্তু আমরা আশা করি এই ধরনের যে তারা যে তাদের যে অপচেষ্টা, সেই অপচেষ্টা থেকে তারা সজাগ, এদেশের জনগণ সজাগ হবেন এবং তারা অচিরেই এদেশের জনগণ তাদেরকে কিভাবে প্রতিহত করতে হয় সেটা তারা জানেন। এবং কারণ ফ্যাসিস্ট সরকারকে যদি প্রতিহত করতে পেরেছে, এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, এবং তাদেরও অবস্থান কিন্তু এদেশের সুসংহত নয়। যারা এই ধরনের অপচেষ্টা করবেন, আমি সরকার প্রধানকে আহ্বান জানাবো, কেন তারা আজকে মিটফোর্ডে একটি ঘটনা ঘটছে, কেন তাদের যে প্রধান আসামি তাদেরকে তাদেরকে গ্রেপ্তার করতে কেন তাদেরকে দেরি হচ্ছে, তাদেরকে কেন শাস্তির আওতায় আনতে তাদেরকে দেরি হচ্ছে? আমাদের কোশ্চেন কিন্তু সেখানে, যেখানে আমাদের আজকে যুবদলের ভাই শহীদ হয়েছেন, সেখানে কেন তারা সরকার তাদেরকে কিন্তু গ্রেপ্তার করছেন না, তাদেরকে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন কারা, সেটি কিন্তু দেখার বিষয় আছে। এবং আজকে এখানে জামাতের নেতৃবৃন্দ যারা যে ঘটনাটি ঘটিয়েছেন, তারা কেন এখন মানে কয়েক মাত্র।